বন্ধু জানোস ওই পাড়ার সখিনা না পুলালে বাকছে। ওই সাগর কই গেছিলি?
ওই ওদিকে গেছিলাম।
এখনো কি নেশাবানি করস?
না এখন আর নেশাপানি করি না, ভালো হয়ে গেছি, সংসার হালচাল ধরছি। আর তোরা এত রাতে এনেকে যা বাসায় যা, যাই গে।
হালা আজকেও নেশাবানি করেছি।
এই তুমি ঘটনা শোনো নাই, পাশে বাড়ি চাচা যে মারা গেছে?
হ্যাঁ শুনছি, সকালে মারা গেছে।
চলো যাই, চাচাকে শেষ দেখাটা দেখে আসি।
না তুমি যাও।
কে?
আরে কেমনে যাবো, আমার তো নতুন জামা নেই। বাইগান। মামা তুমি যদি আমার দুদিনের ভিতরে বিয়া না করাও আমি এন থেকে পড়ে আমার নিজে দিব নিজে দিমু।
কি তোর বিয়া না করালে তুই এনে জাপ দিয়ে মরে যাবি গা? আচ্ছা তোর বিয়া করম নাম।
আও তাহলে মেয়া দেই গা।
আরে তোর মেয়ে দেওয়া লাগবো না, এই যে দেখছি দেখ।
না আমি বিয়া করতাম না। না
তোর বিয়ার শখ উঠছে না, আয় তোর বিয়া করাই আয়।
মামা আজকে থেকে আমি আর ভিডিও বানাম না।
কে কি হয়েছে?
আরে মামা আমরা কত কষ্ট করে তোমার চ্যানেলে ভিডিও বানাই, তাও কে রঙ করে সারপ্রাইজ করে না।
আরে বাইক না সারপ্রাইজ না তো সাবস্ক্রাইব।
আরে মামা ভুল ধরে না তো। দর্শক আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। আর like comment surprise sorry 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 subscribe করতে ভুলবেন না।
ওই চালু কর, কি আত্মা লড়াস, মরার মতো আত্মা লড়াস, কাজ কর তাড়াতাড়ি।
আরে মামা তোমার লগে আমার কাম করতে ভাল লাগে না।
আমার কাম করতে পারলে না, কালো তোর কাম করতে পার লাগে।
আরে মামা আমার বন্ধুগুলো লগে কাম করতে ভাল লাগে।
তাহলে তুই আমারে বন্ধু মনে করে কাজ কর।
তেলে সাগর মশলা বানা।
কি কইলি তুই? বন্ধু দেখ ওই পোলাটা গেছে না, পোলাটা অনেক ভদ্র। ওই মাহিম এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে?
কি রে এত খেপা তোটা কই দেবে লইছস?
গার্লফ্রেন্ডের বাড়ি পুরা ফাঁকা, অনেক কথা ছিলাম। ওই তোর মরার আগে শেষ ইচ্ছা কি গো?
স্যার আমার মরার আগে শেষ ইচ্ছা পুলিশের বন্ধু কাতে নিতে চাই।
এই সামান্য একটা ইচ্ছা ধর।
ওই খারা, তোর মতো বোকা পুলিশ আমার জীবন আমি একটাও দেখি নাই।
আমার মন ঠিকই কইতো আমি একটা বোকা।
মাহিমরা যে কই থাকে সারাদিন খালি উল্টা পাল্টা ঘোরাঘুরি, ওই যে আইতাছে, কাজ কাম তো নাই।
মামা তুমি না কও আর পুরার মতন হয়ে দেখা।
হ্যাঁ কই তো, আরিফ পোলা কত ভালো, তুই আর মতো ওয়ে দেখা।
অত লুচ্চা আমি কেন ধরা খাইছে, আমি কি খামু?